গবেষণা কি বলছে সহজভাবে যদি বলে থাকি তাহলে বলতে হয় যে আগে যে বিষয়গুলোর প্রতি স্বামী নজর দিতে হবে বা জোর দিতে হবে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কনসেন্ট বা সম্মতি অর্থাৎ বসের ক্ষেত্রে অবশ্যই স্বামী উভয়ের সম্মতি প্রয়োজন সম্মতি ছাড়া জোর করে কখনোই শারীরিক মেলামেশা বা কোনোভাবেই মেলামেশা করা সম্ভব না বা এটা করা উচিত না অর্থাৎ কনসেন্টকে অবশ্যই গুরুত্ব দিতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কমিউনিকেশন মাঝে নিজেদের মধ্যে যে একটা সম্পর্ক অর্থাৎ একজন একজন জানা বা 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 ভালো লাগা লাগা খারাপ জিনিসটা বেশি ভালো লাগছে বা যেটা কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দিচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে অর্থাৎ দুজনের মধ্যে কমিউনিকেশনটা খুবই প্রয়োজন অনেকে মনে করে থাকেন বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে একটা ধারণা থাকে যে যারা ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে হয়তো বা সম্পূর্ণ লাভ করা সম্ভব না এটা একটা ভুল ধারণা বরং যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় কিছুটা আনন্দদায়ক হয়ে থাকে কারণ একমাত্র সাথে দুটো বিষয়ে প্রতিরোধ প্রতিরোধ করে করে থাকে এবং পাশাপাশি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণকে প্রতিরোধ করে অর্থাৎ নিশ্চিন্ত ভাবে সম্ভব হয়ে থাকে এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হলো পুরুষদের মাঝে আরেকটি ভ্রান্ত ধারণা থাকে যেটা হলো ভার্জিনিটি বা হাইমেন নিয়ে স্ত্রীদের সম্পর্কে অনেকে মনে করে থাকেন যে হয়ত্র ক্ষেত্রে অবশ্যই তার স্ত্রী হাইমেন বা ভার্জিনিটি নষ্ট হবে বা হাইমেন ছিঁড়ে যাবে এবং এটাও একটা ভুল ধারণা তাই আগে এই বিষয়টা সম্পর্কে অবশ্যই সঠিক তথ্য বা ধারণা থাকা প্রয়োজন বেশিরভাগ পুরুষের মধ্যে বেশ কিছু ভুল ধারণা থাকে ইমেজ নিয়ে এবং সেটা হলো দেখা যায় যে অনেক পুরুষ মনে করে থাকেন যে তাদের স্ত্রীর যে আমরা যদি বলে থাকি যে দৈহিক অবকাঠামো বা শারীরিক যে অবকাঠামো রয়েছে সেটা অনেকে মনে করে থাকেন যে সেটা হয়তো বা তিনি পর্দায় রূপালী পর্দায় তিনি যে নায়িকাদেরকে দেখছেন বা বিভিন্ন ধরনের চিত্র জগতে নায়িকাকে দেখছেন তাদের সাথে হয়তো বা একটা মিল পাওয়া সম্ভব এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে তার মাঝে একটা অবাস্তব একটা কল্পনা তৈরি হয়ে থাকে তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আসলে স্ক্রিনে বা আমরা রূপালী পর্দায় যাদেরকে দেখছি সেখানে বিভিন্ন ধরনের এডিট করা থাকে সেখানে বিভিন্ন হয়ে থাকে তো সেই ক্ষেত্রে মেলাতে না কিন্তু দাম্পত্য জীবনে বিভিন্ন রকম সমস্যা হতে পারে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নিজেদের শরীর সম্পর্কে জানা ধরুন আগে অবশ্যই স্বামী স্ত্রী বা সঙ্গীদেরকে নিজের শরীর সম্পর্কে জানতে হবে যে আসলে তিনি বা তার যে সঙ্গী হতে যাচ্ছেন তিনি জীবন দ্বারা আক্রান্ত কিনা বা ইতিমধ্যেই তিনি যদি এমন আক্রান্ত হয়ে এবং আপনি যদি সেই ক্ষেত্রে কোন প্রোটেকশন ছাড়া নিরাপত্তা ছাড়া তার সাথে ঝুঁকিপূর্ণ শব্দ লিপ্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনিও বিভিন্ন ধরনের জনবাহিত রোগে আক্রান্ত হয়ে পড়বেন সেই ক্ষেত্রে দুজনের জন্য সেটা কিন্তু সমস্যাদায়ক হয়ে থাকবে অর্থাৎ এর আগে এই ছোট ছোট প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দিতে হবে দুজনের সম্মতি থাকতে হবে দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক বা খোলা মেলা কথা বলার একটা পরিবেশ থাকতে হবে দুজন দুজনের অবস্থা বুঝতে হবে এবং পাশাপাশি এই যে ভ্রান্ত ধারণাগুলো রয়েছে এগুলোকে প্রাধান্য দেয়া যাবে না এগুলোকে প্রাধান্য না দিয়ে অবশ্যই নিজেদের সম্পর্ককে নিজেদের মতো করে এগিয়ে চলার চেষ্টা করতে হবে আইটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আগে যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে যে গবেষণা রয়েছে এই গবেষণা প্রত্যেকটা গবেষণার পিছনে একটা মূল উদ্দেশ্য ছিল সেটা হলো যাতে বিভিন্ন সংক্রমণ দ্বারা জানা প্রতিরোধ করা যায় এবং মাঝে আনন্দদায়ক হয়ে থাকে বিশেষ করে যে ভ্রান্ত ধারণাগুলো রয়েছে যে কুসংস্কার গুলো রয়েছে এবং একটা গুরুত্বপূর্ণ কুসংস্কার হচ্ছে কন্ডমের যে বিষয়টা থাকে সেটা এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাইমেন বা যে বিষয়টা থাকে তাই এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আগে সঠিক থাকা প্রয়োজন। দেখা যায় যে বিশেষ করে যারা প্রথমবার যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিশোর কিশোরী বা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অনেক সময় তারা অন্যরকম একটা অস্বস্তিকর অনুভূতি ফিল করে থাকেন বা অনুভব করে থাকেন সেই ক্ষেত্রে তখন তাদেরকে বলা হয়ে থাকে যে এরকম যদি অবস্থা তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই কিছুটা সময় নিতে হবে প্রয়োজনে সেই ক্ষেত্রে হয়তো বা ওই মুহূর্তে যদি সম্ভব না হয়ে থাকে তাহলে কিছুটা সময় অপেক্ষা করতে হবে এবং পরবর্তীতে যাতে সহজ হয় কিভাবে সেটা সহজ হয় দুজন মিলে আলোচনার মাধ্যমে বিষয়গুলোকে সহজ করার চেষ্টা করতে হবে। অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলোকে গুরুত্ব দিতে হয় প্রত্যেকের উচিত দাম্পত্য জীবনে এই বিষয়গুলোকে গুরুত্ব দেয়া তাহলে একটি সম্পর্ক খুব সহজ হবে সুন্দর হবে এবং সেই বিবাহিক সম্পর্কে যে সেটা হবে সেটা অবশ্যই খুবই আনন্দদায়ক হবে